স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আপডেট তথ্যভিত্তিক আলোচনায়। দুই হাজার পঁচিশ সালে কানাডাতে ইমিগ্রান্ট ভিসা নিয়ে যারা আসতে চান তাদের জন্য সবচেয়ে বড় সেক্টর যেটি, সেটি হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। তো এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসার ক্ষেত্রে যাদের যত বেশি পয়েন্টস তারা তত বেশি প্রায়োরিটি পাবেন, এটা মোরলেস আমরা সবাই জানি। তো এই পয়েন্টস ক্যালকুলেশনের ক্ষেত্রে একটু অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে L M I base job offer letter পাওয়া। তো জব অফার পেলে এখানে জব অফারের ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আপনি এখানে কত বোনাস পয়েন্ট পাবেন। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট লেভেলের জব অফার পান তাদের জন্যে দুইশো বোনাস পয়েন্ট থাকে জব অফারের রেফারেন্সে। আবার যদি কেউ ম্যানেজমেন্টের থেকে কম, অর্থাৎ মিড লেভেল বা এন্ট্রি লেভেলের জব অফার অ্যারেঞ্জ করতে পারেন এলএমআই বেস জব অফার, তাদের জন্যে পঞ্চাশ বোনাস পয়েন্ট থাকে। তো এই দুইশো পয়েন্ট কিংবা পঞ্চাশ পয়েন্ট যখন আপনার সিআরএস স্কোরের সাথে যুক্ত হয় তখন সিআরএস স্কোরটাকে কিন্তু এখানে বুস্টিং করে ফেলে, এর ফলে কিন্তু অনেক বোনাস পয়েন্ট, বাড়তি বোনাস পয়েন্টও পাওয়া যায়। তো এখানে সম্প্রতি সময়ে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে এলএমআইয়ের বেস জব অফার নিয়ে অনেক ব্ল্যাক মার্কেটিং হয়, অনেক ফ্রড কেস ধরা পড়েছে, যার কারণে এই বিষয়টিকে রহিত করার উদ্দেশ্যে কানাডা গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে এলএমআই বেস পয়েন্টগুলোকে তারা আর ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে কাউন্টে নেবে না। তো এটি এখন পর্যন্ত কার্যকরী হয়নি, দুই হাজার পঁচিশ সাল থেকে এটি কার্যকর হবে যতটুকু আমরা জেনেছি। তো এই সংক্রান্ত একটি ডিক্লারেশন পেয়েছি আমরা কানাডা ইমিগ্রেশন মিনিস্টারের কাছ থেকে। তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যেও যারা এখানে আসতে চান তাদের একটি পরিচ্ছন্ন ধারণা যাতে রেজ করে, এই জন্যই মূলত এই বিষয়টিকে এখানে আমরা সামনে তুলে ধরেছি। R C C to remove L M I based job offer points from Express Entry comprehensive ranking system. Express Entry candidates seeking Canadian permanent residency will soon no longer receive additional points in the comprehensive ranking system for having L M I based job offer. তো আগে যে ঘটনাটি ঘটতো সেটা আমরা একটু হলেও আপনাদেরকে ব্যাখ্যা করেছি যে এখন পর্যন্ত এটি রহিত হয়নি, এটি খুব শীঘ্রই এটি চালু হবে। তো কি কারণে মূলত আপনার এটি বন্ধ করা হচ্ছে, তার মেইন ব্যাকগ্রাউন্ড হচ্ছে এখানে এলএমআই বেস জব অফার নিয়ে অনেক ধরনের ফ্রড কেস হয়। বিশেষ করে দেখা গেল যে অনেকগুলো প্রোগ্রাম এখানে চালু করে করা হয়েছে, যেমন হচ্ছে আইসিটি, অর্থাৎ আপনার আইসিটি নামে একটি প্রোগ্রাম আছে, সেটা ইন্টার কোম্পানি ট্রান্সফার। এটার অধীনে যারা আসেন, এসে এখানে পরবর্তীতে এখান থেকে দুইশো পয়েন্ট ক্লেম করেন, করে এখানে তারা প্রথমে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আসার পরে এখানে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে পিআরে কনভার্ট হওয়ার চেষ্টা করেন। তো এখানে দেখা যাচ্ছে যে যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের তুলনায় অনেকে এখানে আন্ডারস্ট্যান্ডিং করে এখানে একটি সুবিধা নেওয়ার চেষ্টা করে। এই বিষয়টিকে মূলত রহিত করার উদ্দেশ্যে গভর্নমেন্ট এই নতুন উদ্যোগটি নিয়েছে। Immigration Minister Marc Miller announced the change on Tuesday, December seventeen in a televised interview. তো ইমিগ্রেশন মিনিস্টার যে বিষয়টি আশ্বস্ত করেছে, as of December eighteen the government online point calculator still awards fifteen points for having valid job offer. এখন পর্যন্ত এটি আপনার এই অফারটি চালু রয়েছে। এটি পঁচিশ সাল থেকে মূলত এটি চালু হতে যাচ্ছে যে আপনার এই সিআরএস স্কোরের যে পয়েন্টস জব অফারের জন্য সেটিকে তারা আর দিবে না। তো কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেম বা সিআরএস স্কোর সিস্টেম সম্পর্কে আপনারা জানেন যে কানাডার এক্সপ্রেস এন্ট্রি যে সিস্টেমটা, প্রোগ্রামটি, এটি মূলত তিনটি প্রোগ্রামের মাধ্যমে পরিচালিত হয়: Canadian Experience Class, Federal Skill Trade Program এবং ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম। এই তিনটি প্রোগ্রামই মূলত পয়েন্ট বেস প্রোগ্রাম, অর্থাৎ যাদের পয়েন্ট যত বেশি তাদের তার উপরে ভিত্তি করে তাদেরকে IT issue করা হয়। তবে আপনার দুই হাজার তেইশ সালের মিড থেকে এখন পর্যন্ত কানাডা গভর্নমেন্ট নতুন একটি পদ্ধতি চালু করেছে, ইন ডিমান্ড সেক্টর বা বিশেষ বিশেষ আপনার ক্যাটাগরি বেস সেক্টরগুলোতে তাদের পয়েন্টস কম থাকলেও সেখানে তাদেরকে IT issue করা হয়েছে বা হচ্ছে। তো সেটা একটা ভিন্ন ইস্যু। ওভারঅল স্কোর ক্যালকুলেশনের ক্ষেত্রে এখানে যার স্কোর যত বেশি তাদের তাদের পসিবিলিটি তত বেশি থাকে। তো এখানে পয়েন্টসগুলো মূলত এজ, এডুকেশন, এরপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এগুলোর উপর ভিত্তি করেই দেওয়া হয়। তো এখানে ক্যান্ডিডেটের পয়েন্ট পয়েন্টসগুলো এখানে অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখতে পাচ্ছেন। Candidate profiles can score maximum six hundred points in human capital factors. Candidates can also score up to six hundred additional points on their profile through. এখানে ছয়শো বোনাস পয়েন্ট পাওয়ার সুযোগ থাকে, ছয়শো কোর পয়েন্ট থাকে। এখানে বোনাস পয়েন্টগুলো যেভাবে পাওয়া যায়, having a sibling live in Canada as a Canadian citizen or permanent resident, French language skills, post secondary education in Canada, arrive arrange employment, provincial territorial nomination. তো এগুলোর মাধ্যমে মূলত আপনার বোনাস পয়েন্ট পাওয়া যায়। The change announced on Tuesday expected to remove the additional points awarded for arranged employment. Candidate could receive fifty additional C R S points for arranged employment in any N O C T R category. They would receive twenty two hundred additional points for N O C zero occupation in major group zero zero, which includes executive leadership positions in a variety of industries. Throughout two thousand twenty-four, many Express Entry General and Canadian Experience Class draw had cut off score above five hundred. তো এখানে একটি ওভারঅল সিনারিও তুলে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি এক্সপ্রেস এন্ট্রি যেভাবে পরিচালিত হচ্ছে সেটা আপনারাও মোর অর লেস জানেন। তো এই আলোচনাগুলো নতুন করে আর করাটা মনে হয় দরকার নেই, আপনারা যেহেতু বিষয়গুলো কম বেশি অবগত রয়েছেন। রিসেন্ট চেঞ্জ নিয়ে একটু কথা বলি। In September of this year, the federal government suspended processing L M I of the low wage stream, অর্থাৎ লো ওয়েজ ক্যাটাগরি এলএমআই জব দেওয়া অলরেডি বন্ধ করে দিয়েছে government. High wage category job যদি ফরেনাররা ম্যানেজ করতে পারে তাহলে সেটার এগেনস্টে তারা পয়েন্ট পাবে।
এ সংক্রান্ত একটি এখানে স্লাইড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। Rationale for the changes. We will be implementing further measures that reinforce the program and reduce the potential for L M I fraud, Miller said. অর্থাৎ এলএমআইকে ঘিরে মূলত অনেকগুলো ফ্রড কাজ ঘটতেছিল, যার কারণে দেখা গেল যে একটা শ্রেণী এই অবৈধ সুবিধা নিতে পারতেছিল, যার কারণেই সেটিকে ডিসকারেজ করার জন্যে, বন্ধ করার জন্যে এলএমআই বেস ওয়ার্ক পারমিটের পয়েন্টসগুলোকে তারা এখানে ক্যালকুলেশনে আর আনবে না। Miller stated that by removing additional points any candidates receive under Express Entry for having a job offer, I R C C is working to reduce fraud and strengthen the integrity of the Canada immigration system. Uh, the measure is expected to remove the incentive for candidates to purchase a L M I, resulting in increased fairness and integrity in the Express Entry, Miller said. তো এখানে অ্যাকচুয়ালি এই আপনার এই জব অফারগুলো আপনার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সিক্সটি থাউজেন্ড ডলার পর্যন্ত এখানে আপনার ব্ল্যাক মার্কেটে সেল হয় এলএমআই বেস জবগুলো। এর ফলে যারা রিয়াল ওয়েতে যারা জব অফার নিতে চায় বা জব অফার আবেদন করে তারা জব পায় না। এখানে জাস্ট একটি ব্ল্যাক মার্কেটিংয়ের মতো কাজ চলে। এই বিষয়টিকে স্টপ করে দেওয়ার জন্যই মূলত এলএমআই পয়েন্ট সিস্টেমটাকে ক্লোজ করে দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো আমাদের আজকের আলোচনা মূলত সেই বিষয়টিকে ফোকাস করে। আপনারা যারা আমাদের সাথে থাকেন সবসময় তাদেরকে বিষয়টি দিয়ে আমরা অবহিত করতে চাই যে এই ক্যাটাগরিতে কেউ চেষ্টা করবেন না, তাহলে আপনারা এখান থেকে পরিত্রাণ পাবেন এই ফ্রড কেসগুলো থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।